সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, এ পৃথিবীর মধ্যে এমন কোনো বিষয় নাই যে বিষয়ের সঠিক তরিকা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই। অর্থাৎ প্রত্যেকটি বিষয়ের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকা রয়েছে। প্রিয় দর্শক, ঠিক তেমনিভাবে স্ত্রী সহবাসের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকা রয়েছে। আজকে আমরা জানব স্ত্রী সহবাসের সময় যে দোয়াটি আপনি পাঠ করবেন। স্ত্রী সহবাসের সময় যদি দোয়া পাঠ করা না হয় তাহলে অনেক ক্ষেত্রে সন্তান প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনা থাকে। এজন্য দোয়াটি পাঠ করলে সন্তান প্রতিবন্ধী হওয়া থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন। প্রিয় দর্শক, তাহলে চলুন দোয়াটি শিখে নেই। স্ত্রী সহবাসের দোয়া। স্ত্রীর সাথে সহবাসের সংকল্প করলে প্রথম এই দোয়া পড়বে, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবি শাইতানা মা রাযাকতানা। প্রিয় দর্শক, এখানে বাংলা উচ্চারণ সহকারে দেওয়া হলো, আপনারা এখান থেকে মুখস্থ করতে পারেন। এর অর্থ হলো, আমি আল্লাহর নামে আরম্ভ করছি, হে আল্লাহ, শয়তান থেকে আমাদেরকে দূরে রাখুন এবং আপনি আমাদেরকে যে সন্তান দান করেন তাকেও শয়তান থেকে রক্ষা করুন।